সমন্বয়ক নামধারী ফয়সাল আহমেদ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে ফাঁসিয়েছে।
বিএনপির রাজনীতি করার পাশাপাশি জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেও নাটোরের সিংড়া উপজেলার বাঁশবাড়িয়া এলাকার এনায়েত করিম রাঙ্গাকে শেখ হাসিনার সঙ্গে তিনটি হত্যা মামলায় অভিযুক্ত করা হয়েছে। জমি সংক্রান্ত বিরোধে রাঙ্গার ভাতিজা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফয়সাল আহমেদ এই মামলাগুলোতে অভিযুক্ত করেছেন বলে দাবি করেছেন রাঙ্গার স্ত্রী উম্মে সালমা পাপিয়া। একই সঙ্গে রাঙ্গাকে গ্রেপ্তারের পর পুলিশ তাকে দুর্ধর্ষ সন্ত্রাসী আখ্যায়িত করার নিন্দাও জানান পাপিয়া। সোমবার দুপুরে নাটোর শহরের একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনে উম্মে সালমা পাপিয়া বলেন, তার স্বামী রাঙ্গা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়া পরিষদের সাবেক আহ্বায়ক ছিলেন। রাঙ্গার বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়ার ভিডিও দেখিয়ে তিনি বলেন, বিএনপির রাজনীতি করার কারণে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনে সক্রিয় ছিলেন তিনি। তবে রাঙ্গার ভাই আবু জাহেদের সঙ্গে জমি সংক্রান্ত বিরোধ চলছে। এই বিরোধে আবু জাহেদের ছেলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর বন্ধু দাবি করা ফয়সাল আহমেদ চক্রান্ত করে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার তিনটি হত্যা মামলায় অভিযুক্ত করেন রাঙ্গাকে।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবশ্যই অবগত আছেন, গত শনিবার সিংড়া উপজেলার ডাহিয়া ইউনিয়নের ছোট বাঁশবাড়িয়া গ্রাম থেকে আমার স্বামী মোহাম্মদ এনায়েত করিম রাঙ্গাকে গ্রেপ্তার করেছে পুলিশ। জুলাই আগস্টের তিনটি হত্যা মামলার আসামি করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট উদ্দেশ্য প্রণোদিতভাবে করা। এই ঘটনার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে ভূমিকা পালন করার পরেও আমার স্বামী কিভাবে তিনটি মামলার আসামিতে নাম নাম চলে যায়? বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা অংশগ্রহণ করার বিভিন্ন ডকুমেন্ট আমি আপনাদের কাছে প্রেরণ করে দিব। এসব মামলায় আমার স্বামীর নাম অন্তর্ভুক্ত করার পেছনে তার আপন ভাতিজার ষড়যন্ত্র এবং সেটার প্রমাণ সবকিছু আমি আপনাদের কাছে পেশ করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলের সে ছাত্রলীগের নেতা, বর্তমানে সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবিদার ফয়সাল আহমেদ, হাসনাত আব্দুল্লাহ এবং তার সমন্বয়ক আরো বিভিন্ন বন্ধুদের সাথে থেকে সে ক্ষমতার অপব্যবহার করে চলেছে চলেছে। তার বাবাও সিংড়া সিংড়া থানা চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আবু জাহেদ। দীর্ঘদিন তারা এই আওয়ামী লীগের দোসর হয়ে এলাকায় বিভিন্ন ধরনের অপকর্মের সাথেও লিপ্ত ছিল, যেটা আমাদের ছোট বাঁশবাড়িয়া গ্রামবাসী সবাই বলবে। বাবা আওয়ামী লীগ, ছেলে ছাত্রলীগ নেতা, ছাত্রলীগ নেতা মিলে অবৈধ আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মাধ্যমে নানা ধরনের সুযোগ সুবিধা ভোগ করে চলেছেন। প্রতিমন্ত্রী পলকের সহযোগিতায় আইসিটি মন্ত্রণালয়ে ফয়সাল আহমেদের বই বিজনেসও রমরমা ছিল।
এসব বিষয়ে জানতে চাইলে অভিযোগ অস্বীকার করে ফয়সাল আহমেদ বলেন, আমি ছাত্রলীগের কোনো পদ পদবিতে ছিলাম না। হলে থাকার জন্য ছাত্রলীগের রাজনীতিতে ইচ্ছার বিরুদ্ধে অনেককেই থাকা লাগত। দেশের প্রয়োজনে আমিও ছাত্র আন্দোলনে জড়িয়ে পড়ি। সতেরোই জুলাই সূর্যসেন হল থেকে তিনিই ছাত্রলীগ মুক্ত করেছেন বলে জানান। ফয়সাল আহমেদ আরও জানান, তিনি এই ঘটনার সঙ্গে জড়িত না। তার চাচার সিকিউরিটি এজেন্সির ব্যবসা রয়েছে। তার কর্মীদের অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগ রয়েছে। তার শত্রু অনেক।